স্কন্দপুরাণের আবন্তখণ্ড চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম, অর্থাৎ সহজ করে উমা মহেশ্বরের কথা। উমা মহেশ্বরকে, তার পতিকে প্রশ্ন করছেন বিভিন্ন প্রাচীন লিঙ্গ সম্বন্ধে, আর মহেশ্বর সেই প্রশ্নের উত্তরে বলছেন সেই সমস্ত লিঙ্গ মাহাত্ম্য, যা আমরা শুনছি চতুর্শীতি লিঙ্গ মাহাত্ম্যম স্কন্দপুরাণের আবন্তখণ্ডে। মূল গ্রন্থ পাঠের আগে আমরা সহজ করে পুরাণের কথা একটু শুনে নিই। আসলে গল্প শুনতে কার না ভালো লাগে? আমরা একটু গল্পটা শুনে নিই। গল্পের মধ্য দিয়ে, পুরাণের গল্পের মধ্য দিয়ে আরও অনেকগুলো গল্প, অনেক অনেক বিষয় জানান শাস্ত্রকারেরা, সেগুলো তো পরে হবে, যারা শোনার যারা বোঝার সেগুলো বুঝবেন। কিন্তু সত্যিকারের ছোট্ট করে আকর্ষণীয় গল্পটি একটু শুনে নিই। এখানে ৮৪টি লিঙ্গের কথা আছে। আমরা আজকে দশম অধ্যায়, 10 অধ্যায়ে আমরা পাব অদ্ভুত এক লিঙ্গের কথা, যেটা রয়েছে বর্তমানে উজ্জয়িনীতে, অবন্তনগরে। সেখানে সেই লিঙ্গের নাম হচ্ছে কর্কটকেশ্বর লিঙ্গ। এই কর্কটকেশ্বর লিঙ্গ আসলে একেবারে সাপেদের নিয়ে গল্প, এবং শ্রী মহাদেব উমাকে এই গল্প বলছেন, এই ৮৪ লিঙ্গের কথা বলছেন, এই কর্কটেশ্বর লিঙ্গের কথা তিনি বলছেন 10 অধ্যায়ে। যে কর্কটেশ্বর লিঙ্গ আসলে তাকে দর্শন করলে কি উপকার হয়? বিষ দোষ নষ্ট হয়। এখানে আমরা দেখব যে সাপেদের যিনি মাতা, তিনি এক সময়ে সাপেদেরকে দিয়েছিলেন সাপ, অভিশাপ, এবং সেই সাপেদের অভিশাপ কি দিয়েছিলেন না, তোমরা জনমেজয়ের যজ্ঞে, জনমেজয় মনে আছে তো, সেই জনমেজয় যজ্ঞ করেছিলেন, তার যজ্ঞে সে আগুনে তোমরা পুড়ে মরে যাবে। এই ভয়ে বিভিন্ন সাপেরা বিভিন্ন দিকে গমন করে। কেউ হিমালয়ে চলে যায়, কেউ কুরুক্ষেত্রে চলে যায়, এইরকম কেউ প্রয়াগে চলে যায়, কেউ ব্রহ্মলোকে চলে যায়। এইরকমভাবে একজন তিনি যান কোথায় না, তিনি যান মহাকালেশ্বরে, অর্থাৎ এখন যেটা উজ্জয়িনী, সেই উজ্জয়িনীতে গিয়ে তিনি আরাধনা করেন মহাদেবের।
এবং মহামায়ার সামনে তিনি প্রার্থনা করেন। তখন সেই মহাদেবের আরাধনা করেছেন যে নাগ, তার নাম হচ্ছে কর্কটক নাগ। সেই কর্কটক নাগকে দর্শন দেন মহাদেব এবং বলেন যে তুমি আমার শরীরে বিলীন হয়ে যাও এবং কেউই আর তোমাকে মারতে পারবে না। তাই সেইখান থেকে এই লিঙ্গের নাম হয় কর্কটকেশ্বর। এবং এইখানে সেই কর্কটেশ্বর শেশ্বরের লিঙ্গের মাহাত্ম্য বর্ণনা আছে, কখন কোন সময় পুজো করতে হবে তাই নিয়ে চমৎকার ডিটেলে বলা আছে। আর কি কি পুণ্য হয় আর কি কি পাপ নাশ হয় সে কথা কিন্তু এই অধ্যায়ে বলা আছে। তাহলে শুনে নেওয়া যাক দশম অধ্যায়ের স্কন্দ পুরাণের চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম কথায় ঠিক যেমনটি আছে পুরাণে তেমনটি করে। শ্রী মহাদেব বলিলেন, হে পার্বতী, যাহার দর্শন মাত্রে বিষ দোষ নষ্ট হয় সেই দশম লিঙ্গ কর্কটকেশ্বরের বিষ বিবরণ শ্রবণ কর। একদা ভুজঙ্গগণ মাতৃবাক্য পালন না করার জন্য মাতা কর্তৃক এই রূপে অভিশপ্ত হয় যে, যেহেতু তোমরা আমার বাক্য পালন করিলে না, অতএব তোমরা জনমেজয়ের যজ্ঞে বহ্নি কর্তৃক দগ্ধ হইবে। পন্নগণ মাতৃমুখে এই বাক্য শ্রবণ করিয়া মৃত্যুভয়ে সকলে যথেচ্ছ স্থানে প্রস্থান করিতে লাগিল। হে প্রিয়ে, শেষ হিমশৈলে তপস্যার্থ গমন করিলেন, অর্থাৎ শেষ নাগ। কম্বল নামক সর্প ব্রহ্মসদন, নাগেন্দ্র শঙ্খচূড় মণিপুর এবং কালীয় নম সর্প ভয়ে বিহ্বল হইয়া যমুনা জলে গমন করিল। হে সুস্মিত শোভনে, অপরাপর নাগরাজগণ কুরুক্ষেত্রে তপস্যা করিবার জন্য গমন করিল। ধৃতরাষ্ট্র নাগ প্রয়াগ এবং এলাপাত্র ব্রহ্মলোকে গমন করিল। এলাপাত্র পিতামহকে প্রণিপাত পুরস্সর নিবেদন করিল। হে দেব, আমরা উৎসঙ্গ স্থিত অবস্থায় মাতা কর্তৃক অভিশপ্ত হইয়াছি, কি জন্য আপনি সাপকালে তাহাকে নিবারণ করিলেন না? ব্রহ্মা বলিলেন, দেখো এলাপাত্র, অবশ্যম্ভাবী কর্মের বাধ্য হইয়া আমি তোমার মাতাকে নিবারণ করিতে পারি নাই। রাজা জনমেয় সর্পযজ্ঞ করিবেন। বৎস, সর্বনাগের শান্তির জন্য ভক্তিযুক্ত হইয়া সত্বর তুমি মহাকাল বনে গমন করো। সেখানে মহামায়ার সমীপে দেবদেবের আরাধনা করো, তাহার প্রসাদে তুমি সিদ্ধি লাভ করিবে।
হে দেবী, তখন ওই সকল নাগ ওই স্থানে গমন করত মহামায়ার সম্মুখস্থ দেবদেবের আরাধনা করিল। তাহার আরাধনায় তিনি প্রসন্ন হইয়া এইরূপ বর প্রদান করিলেন যে সর্পগণের মধ্যে যাহারা ক্রূর, পাপচার, অতিপ্রবেশ, তাহারাই বিনষ্ট হইবে, ধর্মচারীগণ বিনষ্ট হইবে না। আমি অদ্য তোমার ভক্তিতে তুষ্ট হইয়াছি, তুমি আমার সাযুজ্য লাভ করো। হে প্রিয়ে, তখন কর্কটক নাগ দেব শরীরে বিলীন হইল। তদবধি দেব মহেশ্বর কর্কটকেশ্বরের নামে বিখ্যাত হইলেন। তাহার দর্শন মাত্রে ব্যাধি নষ্ট হয়। যে মানব ভক্তিপূর্বক ওই দেবের পূজা করে তাহার ঐশ্বর্য লাভ হয় এবং সে শতকুল উদ্ধার হয়। ওই দেবের পূজা করিলে ব্যাধিত ব্যক্তি ব্যাধি হইতে এবং দুঃখী ব্যক্তি দুঃখ হইতে মুক্তি লাভ হইয়া থাকে। তাহার দর্শনে লোক সর্বথা পাতক হইতে মুক্তি লাভ করে। যাহারা নিয়মপূর্বক কর্কটকেশ্বর লিঙ্গ দর্শন করে তাহারা সর্ব অভিলষিত লাভ করিয়া অন্তে আমার এখানে এসে বাস করে। রবিবার পঞ্চমী বা চতুর্দশীতে যে নর কর্কটকেশ্বর দর্শন করে, সর্পগণ তাহার কুলে কদাচ পীড়া উৎপাদন করে না। দুর্ভাগা নারী উক্ত লিঙ্গের অর্চনা করিলে সৌভাগ্য লাভ করিয়া থাকে। ওই লিঙ্গ অর্চনা করিয়া গর্ভিণী কুলভূষণ আরোগী পুত্র লাভ করে। তার শিশু নষ্ট হয়, তার শিশুগ্রহ নষ্ট হয় এবং তাহার কদাচ অপমৃত্যু ভয় থাকে না। ভক্তিমান নর মনে মনে যাহা যাহা কামনা করে, কর্কটকেশ্বরের দর্শনে তাহার সেই সেই কামনা সিদ্ধ হইয়া থাকে। হে দেবী, এই আমি তোমার নিকট কর্কটকেশ্বর দেবের পাপনাশন প্রভাব কীর্তন করিলাম। অতএব সিদ্ধেশ্বর লিঙ্গের মহিমা এরপর শ্রবণ করো। দশম অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়। আমরা একেবারে এর প্রথমে গল্পটি কর্কটকেশ্বর লিঙ্গের মাহাত্ম্যের যে পুরাণ কাহিনীর গল্পটি সহজ বাংলায় শুনে নিয়েছি। আবার শেষের অংশে আরেকটু সংযুক্ত করা যাক। এই লিঙ্গের মাহাত্ম্য শ্রবণ করলেও পুণ্য, এই লিঙ্গের পূজা করলে কোন সময় পূজা করতে হয় না, এখানে বলা আছে যে এই লিঙ্গ পূজা একটা বিশেষ নির্দিষ্ট সময় করতে হয়, রবিবার এবং পঞ্চমী বা চতুর্দশী তিথি। সেই তিথিতে এই লিঙ্গের পুজো করা যায়। এই লিঙ্গের পুজো করলে কি হয়? সমস্ত যার রোগ আছে সেই রোগ থেকে সে মুক্তি লাভ করে, দুঃখ ব্যক্তি দুঃখ থেকে মুক্তি লাভ করে এবং তাকে দর্শন করলে সমস্ত পাপ নষ্ট হয়। আর কি? আর সাপেরা কোনোদিন সেই ব্যক্তির কুলে পীড়া উৎপন্ন করে না, বলে সাপে কামড়ায় না। এছাড়া যাদের পুত্র নষ্ট হয়ে যাচ্ছে তারা পুত্র লাভ করে। এইভাবে আমরা কর্কটকেশ্বরের লিঙ্গ মাহাত্ম্য শুনলাম। যে লিঙ্গ মাহাত্ম্য বলছেন স্বয়ং মহাদেব, কাকে বলছেন? উমাকে। তাই এই অংশের নাম উমা মহেশ্বর কথোপকথন। ওম নমঃ শিবায়। পরবর্তী অধ্যায় শুনে নেব 84 লিঙ্গের অন্য এক লিঙ্গ। ততক্ষণে আমরা সেই মহাদেবের চরণে এবং দেবী উমার চরণে প্রণাম এবং শ্রদ্ধা জানাই।